সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের পেটের স্বাস্থ্য যদি ঠিক না থাকে কোনো কিছুই ঠিক থাকবে না। আর পেটের স্বাস্থ্য ঠিক থাকতে গেলে হজম শক্তির প্রয়োজন। আর হজম শক্তি কিভাবে আমরা ঠিক রাখবো, চলো ভিডিওতে আমরা শুনে আসি। বন্ধুরা, প্রোবায়োটিক বৃহন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে দেয়। এতে যে কোনো খাবার দ্রুত হজম হয়, হজম শক্তিও বাড়ে। প্রোবায়োটিক সমুদ্র খাবার হিসাবে ডায়েট রাখতে পারেন দই, কেপির, মিসকির, গাজর, কড়া সবজির মতো খাবারগুলো। বন্ধুরা, বিশেষ জ্ঞানীরা বলছেন হোলগ্রেন খোসাযুক্ত শসা বা গোটা শসা খেলে দত্ত পেট ভর্তি হওয়ার অনুভূতি তৈরি হয়, ফলে অতিরিক্ত খাবার খেয়ে ফেলার সমস্যা কমে। পাশাপাশি হোলগ্রেনে থাকে ভিটামিন ই, জিঙ্ক ও ইয়াসিনের মতো উপাদান, যা ক্যান্সার ও হৃদয় রোগের সমস্যার আশঙ্কা কমাতে সাহায্য করে। বন্ধুরা, বিশেষ জ্ঞানীরা আরও বলছেন রঙিন ফলমূল খাওয়ার জন্য খাবার গ্রহণের এক ঘন্টা পর রঙিন ফল খাওয়ার অভ্যাস করুন, খাবার দ্রুত হজম হবে ও সহায়তা করবে। বন্ধুরা, দারচিনি আমরা জানি এটা রান্নাঘরের একটি মশলা, কিন্তু এটা গ্যাসের জন্য খুব ভালো। দারচিনি হজম শক্তির অনেক ভালো একটি মশলা। এই প্রকৃতি অ্যান্টাসিড হিসাবে কাজ করে থাকে এবং গ্যাস দূর করতে সাহায্য করে। এক কাপ পানিতে আধা চামচ দারচিনির গুঁড়ো মিশানো কয়েক মিনিট সিদ্ধ করুন। এটি দিনে দুই থেকে তিনবার পান করুন, আপনার গ্যাস অবলম্বনের সমস্যা সমাধান হয়ে যাবে। বন্ধুরা, বিশেষ জ্ঞানীরা এখানে পুদিনা পাতার কথা বলেছেন। প্রতিদিন পুদিনা পাতার রস বা পাতা চিবিয়ে খেলে অ্যান্টাসিড বদহজম থেকে দূরে থাকতে পারবেন। পুদিনা পাতা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইনোডিনস, যা পেটের যে কোনো সমস্যা খুব দ্রুত সমাধান করতে পারে। পেটের সমস্যার সমাধানের খাবার খাওয়ার পর এক কাপ পুদিনা পাতার চা খাওয়ার অভ্যাস করতে পারেন। ছয় থেকে সাতটি তাজা পুদিনা পাতা গরম পানিতে ফুটিয়ে মধু মিশাইলেই চা তৈরি হয়ে যায়। বন্ধুরা, সর্বশেষ হলো আদা। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ ঘরোয়া সমাধান হলো আদা খাওয়া। প্রতিবেলায় খাবার দাওয়ার পর এক টুকরো আদা মুখে নিয়ে চিবিয়ে রস খান, তাহলে পেটের গ্যাস জমবে না ও গ্যাস্ট্রিকের ব্যথা থেকে মুক্তি মিলবে। যারা আদা সরাসরি খেতে পারেন না, তারা রান্নায় বেশি করে আদা ব্যবহার করুন। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের উপকারে আসে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।